হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লার্নিং চ্যানেল। তো চলুন বেশি কথা না বলে আপনারা কিভাবে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন সেটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি একটি ব্রাউজারে চলে এসেছি, আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা লিখবেন
খাই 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 খাই।
work up job, work up job লিখে এখানে সার্চ দিবেন। দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে সবার প্রথমে একটি সাইট চলে এসছে। এই সাইটে এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে যেহেতু আপনাদের কোনো এই সাইডে অ্যাকাউন্ট করা নাই, সেহেতু এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনাদের রিয়েল নাম দিতে বলছে। যেমন আপনাদের যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে ভোটার আইডি কার্ডে যে রিয়েল নাম আছে, যদি আপনাদের বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেই বার্থ সার্টিফিকেট অনুযায়ী এখানে নাম বসাবেন। যেহেতু আমি আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি, তো এখানে আমার ভোটার আইডি কার্ডের যে নামটি আছে সেই নামটি এখানে আমি দিয়ে দেবো, এমডি নয়ন হোসেন। তো আপনারা অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট যেটা আছে, যে নেম অনুযায়ী আছে সে নেমটি এখানে দিয়ে দেবেন। এখানে একটি সঠিক জিমেল অ্যাড্রেস দিবেন। তো আমি আমার জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন। যেমন মনে করেন প্রথমকার অক্ষর বড় হাতের, তারপরে সব ছোট হাতের, কয়েকটি সংখ্যা এবং অ্যাট the rate বা ডলার চিহ্ন এরকম দিয়ে দিবেন, তাহলে পাসওয়ার্ড স্ট্রং হবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি অবশ্যই সঠিক করে বসাবেন। তো এখানে I am not robot এটি আমি ভেরিফাই করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট করে এটা টিক চিহ্ন দেওয়া আছে। এখানে টিক চিহ্ন দিয়ে I agree এটি করে নেবেন। করে নেওয়ার পর ক্রিয়েট এ অ্যাকাউন্ট এইখানে ক্লিক করবেন।
ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে লগ ইন একটি অপশন আছে, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনাদের যে জিমেল অ্যাড্রেস দিয়ে এই সাইটে অ্যাকাউন্ট করেছেন সেই জিমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার জিমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিচ্ছি। যেই হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এই সাইটে অ্যাকাউন্ট করেছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে বসিয়ে দেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন আছে, এই লগ ইনে ক্লিক করবেন। দেখুন অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এর এরপরে পরবর্তীতে আপনাদের এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কিভাবে এই সাইট থেকে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, এইগুলো আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো। যেহেতু ভিডিওটি একবারে দিলে ভিডিওটি অনেক বড় এবং লং হয়ে যাবে, সেহেতু আমি পরবর্তী ভিডিওতে এই সব কিছু দেখাবো আপনাদের। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কিভাবে কাজ শুরু করবেন এবং কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা, সেটি আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করে আজকের ভিডিওটি শেষ করছি।